নমস্কার। স্ত্রী স্বাধীনতার চল ঘটানোর জন্য বিদ্যাসাগর মহাশয় একসময় বিধবা বিবাহ প্রথা চালু করেছিলেন। সমস্যা ছিল অনেক, কিন্তু তার মধ্যেই বিধবা বিবাহ প্রথা চালু করলেন যাতে পরবর্তীকালে স্ত্রী শিক্ষাটার বৃদ্ধি পায়। সেটা বহুদিনের ব্যাপার, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে আমাদের দেশের মেয়েরা এখনো নিজেদের ঘরে অন্ধকারে রেখে দিতেই অভ্যস্ত। আজকে অসংখ্য মানুষ মানে লেখাপড়া শিখছে, ভালো চাকরি করছে, মেয়েরা পর্যন্ত চাকরি করছে, রোজগার করছে, আমাদের আমাদের দেশে পুরুষদের সঙ্গে কম্পিটিশনে সামনে সারিতে দাঁড়ানোর একটা চেষ্টা করছে, কিন্তু তাদের যে বিবাহ হচ্ছে তারা পুরনো মান্ধাতা আমলের নিয়ম মেনেই বিবাহটা করছে। তাহলে কি হচ্ছে, একটা মা একটা অসমাপ্ত শিশুর জন্ম দিচ্ছে, তখন ভাগ্য, অদৃষ্ট, কর্মফল এই সমস্ত বিষয়ের ওপর গুরুত্ব দিয়ে তারা জীবনযাপন করছে। তা করতে গিয়ে আমাদের দেশে দশ লক্ষ মা থ্যালাসেমিয়া রোগীর জন্ম দিয়ে ফেললো। এই অসংখ্য মা এই রকম খারাপ সন্তান জন্ম দিলে কি হচ্ছে না, আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা খুবই নিম্নমানের, খুবই নিম্নমানের। তার ফলে থ্যালাসেমিয়া বাচ্চাদের রক্ত দিয়ে বাঁচিয়ে রাখা এই যে সহজ একটা ব্যবস্থা, কিন্তু সেই ব্যবস্থাটা মানুষ যেন ব্যবহার করতে ভয় পায়। তাই থ্যালাসেমিয়া পেশেন্টদের রক্তের মাধ্যমে অনেক খারাপ রোগ চলে আসছে এই বাচ্চাদের শরীরে। তাহলে কারো এইচআইভি, কারো হেপাটাইটিস বি, কারো হেপাটাইটিস সি, এই যে খারাপ রোগগুলো সন্তানের দেহের মধ্যে চলে আসছে, পরবর্তীকালে পরিবারের লোকজনদের মধ্যেও এই রোগটা ছড়িয়ে যেতে পারে। তাহলে এই সমস্যাটা যে বৃদ্ধি হচ্ছে, এটা আমাদের দেশের নায়কদের এবং দেশে যারা বসবাস করছে সেই প্রজাদের কারুরই নজরে আসছে না। থ্যালাসেমিয়া বাচ্চার জন্মটাকে বন্ধ করার জন্য যে একটা ব্যবস্থা আমাদের করা উচিত, জাতীয় স্তরে একটা আইনই করা উচিত, যাতে রক্ত পরীক্ষা ছাড়া বিবাহ হবে না। তাহলে এই যে রক্ত পরীক্ষা না করে বিবাহ করলে কত বড় একটা সমস্যা হচ্ছে জাতীয় স্তরে। একটা থ্যালাসেমিয়া, তার রক্ত তৈরি হচ্ছে না, তাকে রক্ত দিয়ে বাঁচিয়ে রাখতে হবে, সেই রক্ত টেস্ট করবে ব্লাড ব্যাংক। গভর্নমেন্ট অনেক বড় বড় লাইসেন্স দিয়ে রেখে দিয়েছে ব্লাড ব্যাংকে। সেই সমস্ত ব্লাড ব্যাংক থেকে রক্ত যখন পেশেন্টের শরীরে চলে আসছে, তখন দেখা যাচ্ছে তাদের এইচআইভি হয়েছে, হেপাটাইটিস বি হয়েছে, হেপাটাইটিস সি হয়েছে। তাহলে এই নিম্নমানের নিম্নমানের চিকিৎসা ব্যবস্থা বজায় থাকার ফলে আমাদের দেশের মানুষই অসংখ্য সমস্যায় ভুগতে শুরু করছে। তাহলে যেটা বলা হচ্ছে প্রতিদিন পাঁচশো কোটি টাকা আমাদের দেশে খরচা হচ্ছে, তো এই সমস্যাগুলো যদি অ্যাড করা হয় তবে দেখা যাবে খরচাটা প্রতিদিন আরো অনেক বেশি। তো এইরকম একটা বোঝা জনসাধারণের ঘাড়ে চাপিয়ে দেওয়া ইনডাইরেক্টলি একটা ব্যবস্থা চলছে। তাহলে এই আমার দেশের জনসাধারণ এমনি সাধারণত একশো দিনের কাজ না পেলে তাদের মুখ চূর্ণ হয়ে যাচ্ছে। তাহলে তারা যদি এই মানে লক্ষ্মীর ভান্ডার যদি না পায় তাদের কষ্ট হচ্ছে, তাহলে সামান্য পয়সা পাচ্ছে না। কিন্তু আমাদের দেশে এইরকম একটা সমস্যা থাকার ফলে মানে বড় হলারের মতন হুড়হুড় করে জল বেরিয়ে যাচ্ছে, সমুদ্রে গিয়ে পড়ছে। তাহলে প্রতিদিন পাঁচশো কোটি টাকা একটা সমস্যার জন্য জাতীয় স্তরে খরচা হচ্ছে। সেই ঘোগটা বন্ধ করা, আমাদের দেশে যারা চাষা আছে, জমিতে চাষ করে, জমিতে জল ধরানোর আগে তারা মনিষ পাঠিয়ে ঘোগ মেরে দেয়, গর্তগুলো বন্ধ করে যাতে নিজের জমির জল লোকের জমিতে চলে না যায়। কিন্তু আমাদের দেশের অধিনায়ক তারা কিন্তু একবারও ভাবছে না যে আমাদের দেশের জলটা, মানে ব্রিটিশ চলে গেছে আমাদের দেশ থেকে, কিন্তু আমরা ব্রিটিশের রোজগারটা এখনো পর্যন্ত আমরা মাথায় করে তাদের দেশে পৌঁছে দিচ্ছি, যাতে কিনা তাদের রোজগারটা বজায় থাকে। বহু রকম, শুধু যে ব্রিটিশ আমার দেশে রাজত্ব করেছে তা নয়, অনেক দেশই আমাদের এখানে প্রভুত্ব করেছে, তারা এই জায়গাটাকে রোজগারের ক্ষেত্র হিসাবে ধরে রেখেছে। সেই কারণে ধারাবাহিকভাবে থ্যালাসেমিয়া ছাড়াও আরো মানুষের কষ্ট আছে, সেই সমস্ত জায়গা থেকে নিজেকে রক্ষা পাওয়ার জন্য ওই আমরা গাঁট বেঁধে মাথায় করে আমরা ওদের দেশে ওদের রোজগারটা আমরা পৌঁছে দিচ্ছি। কিন্তু আমাদের দেশে যে যাতে আমরা আমাদের মানুষকে সুখে রাখতে পারি তার জন্য আমাদের কোনো পরিকল্পনা এখনো পর্যন্ত তৈরি হয়নি এই সাতাত্তর বছর বয়সের পরেও। এই পরিকল্পনা না থাকার ফলে প্রতিদিন পাঁচশো কোটি টাকা আমাদের খরচা হচ্ছে থ্যালাসেমিয়া কন্ট্রোলের জন্য, থ্যালাসেমিয়া পেশেন্টদের রক্ষা করার জন্য, কন্ট্রোলের জন্য নয়, এটা আমি ভুল বললাম। কন্ট্রোল করার জন্য যদি থ্যালাসেমিয়া কন্ট্রোলের জন্য যদি আমরা সত্যি করে টাকাটা খরচা করি তাহলে আমাদের দেশ রক্ষা পাবে। তাহলে থ্যালাসেমিয়া কন্ট্রোলের জন্য একমাত্র যে রাস্তা সেটা হচ্ছে বিফোর ম্যারেজ জেনেটিক কাউন্সিলিং। তার জন্য আইন করে দিতে হবে, বাধ্যতামূলক বিবাহটা বাধ্যতামূলক রক্ত পরীক্ষা করে চালু করতে হবে আমাদের দেশে। যদি আমরা এটা পারি তবে দেখা যাবে থ্যালাসেমিয়া রোগী আমাদের দেশের জন্মটা বন্ধ হয়ে গেল। যারা জন্মেছে তাদের পুনর্বাসনের কথা আমরা ভাবতে পারি, তাদের বোনম্যারো ট্রান্সপ্ল্যান্ট করে তাদের পুনর্বাসনের আয়োজন আমরা করতে পারি। তা বোনম্যারো ট্রান্সপ্ল্যান্টে খুব অসুবিধা হচ্ছে, তার জন্য আমাদের ভাবতে হবে যে স্টেম সেল ট্রান্সপ্ল্যান্ট কিভাবে করা যায়, জিন ট্রান্সপ্ল্যান্ট কিভাবে করা যায়, যাতে করে আমাদের দেশের মানুষের জীবনটা একটা পুনর্বাসনের জায়গায় আমরা এনে দিতে পারি, যাতে একটা মানুষের, সাধারণ মানুষ বেঁচে থাকতে যেমন খরচা হয়, থ্যালাসেমিয়া পেশেন্টরা বেঁচে থাকতে তেমনই খরচা হবে। এই অধিক খরচা বহন করতে হবে না দেশবাসীকে। তা আমাদের প্রত্যেককে এই ভাবনাটা মাথায় রাখতে হবে যে থ্যালাসেমিয়া রুগীর জন্মটা বন্ধ করা, যাদের এই সমস্যাটা হয়েছে তাদের বাঁচানোর জন্য ক্রমাগত রক্তদান করা এবং পরিচ্ছন্ন রক্ত ব্যবহার করার জন্য যে ব্যবস্থা, ব্লাড ব্যাঙ্কগুলোকে আধুনিকীকরণ করা। তাহলে এই রক্তের মাধ্যমে যে সমস্ত খারাপ রোগগুলো থ্যালাসেমিয়া পেশেন্টদের শরীরে এসে যাচ্ছে সেটা বন্ধ হয়ে যাবে, তার জন্য খরচা করতে হবে না আমাদের। এই রকম ভালো ব্যবস্থা আমাদের দেশবাসীর জন্য এটা আমাদের করতে হবে। এটা যদি আমরা চেষ্টা করি তবে অবশ্যই থ্যালাসেমিয়া রোগীর জন্মটা কন্ট্রোল হবে, অবশ্যই পরবর্তীকালে থ্যালাসেমিয়া রোগীদের একটা পুনর্বাসন হবে এবং থ্যালাসেমিয়া রোগীর জন্মটা বন্ধ করার জন্য আইনটা গভর্নমেন্টকে দিয়ে করিয়ে দিতে হবে, যাতে গভর্নমেন্ট বাধ্যতামূলক রক্ত পরীক্ষা এটা যেন চালু করে থ্যালাসেমিয়া রোগটা বন্ধ করার জন্য। আমাদের ভিডিওটা দেখান দেখার জন্য আপনাদের ঘরে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।